বর্তমান যে পরিস্থিতি, তাতে যারা চাকরি হারা তারা যে আন্দোলন করছে এবং নতুন যে চাকরি প্রার্থী যারা স্কুলের মাস্টারমশাই দিদিমণি হওয়ার জন্য তারাও বেশ কিছুদিন ধরে আন্দোলন করেছিল, কিন্তু কার আন্দোলন কতটা ফলপ্রসূ হবে সেই নিয়ে আলোচনা। তার আগে বলে নিচ্ছি যে নিউ slst অর্থাৎ নতুন যারা চাকরি প্রার্থী তাদের সুখবর কিন্তু আসতে চলেছে, খুব শীঘ্রই আসতে চলেছে। এবং এটা নিয়ে আমি বলবো যারা অভিভাবক তথা যারা শিক্ষিত এম এ বা শিক্ষিত M A M S C B Ed করেছেন তাদের কি করণীয়। আগে চলে আসি আমি চাকরি হারাদের আন্দোলন আজকের আমি দেখলাম, মাঝে গেছিলাম কিন্তু আজকের দেখলাম তাদের আন্দোলনের মধ্যে দু তিন ভাগে দুভাগে ভাগ হয়ে গেছে অন্তত পক্ষে, এবং সেখানে রাজনীতির লিডারদের বেশি কিন্তু তারা প্রশ্রয় দিচ্ছে আর কি। রাজনৈতিক লিডার অর্থাৎ বিরোধী রাজনৈতিক লিডাররা তাদের রক্ষা করবে নাকি, এটা আমি প্রায় আজকের দেখলাম। এবং নতুন যারা চাকরি প্রার্থী তারাও যে বিভিন্ন গ্রুপে কিন্তু তারা বিভক্ত হয়ে গেছে। আমার কাছে প্রায় দশ বারোটা গ্রুপ এসেছিল যে আমরা আন্দোলনে নামবো, আপনি একটু আমাদের সাহায্য করবেন, ফ্রন্টে থাকবেন। আমি যখন তাদের বলতে যাই যে আপনারা একসঙ্গে আসুন না, সবাই স্টুডেন্ট তো আসুন, না ওদের সঙ্গে যাব না। এই যে এই বয়সে, এখন তো বেশি বয়স হয়নি, এই বয়সে এত তাদের কি বলবো যে মন মানসিকতা এমন ধরনের যে তারা কিন্তু কতকটা লিডার হতে চায় অনেকে, মানে লিডার হবো আর কি, এবং চ্যানেলের সামনে মুখ দেখাবো। দেখুন বড় চ্যানেলগুলোর সামনে মুখ দেখাতে আমার আর ইচ্ছা হয় না। তার কারণ কি বলুন তো, বড় চ্যানেলগুলোর সামনে আপনি যেটা বলবেন না সেটা কেটে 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 সর্বনাশ করে দেবে। তার ফলে এই পোর্টাল চ্যানেলের উপরে আমি কিন্তু খুব এখন বিশ্বাস করি, মানে অন্তত পক্ষে পাঁচবার বললে তবে একবার যাই। বহুদিন পর রিপাবলিক বাংলাতে গেছিলাম এবং শর্ত দিয়েছিলাম, সেই শর্ত মেনেছিল। এখন প্রশ্ন আপনাদের কাছে, যেটা আমি দেখলাম চাকরিহারাদের আন্দোলনের মধ্যে দ্বিধা বিভক্ত, নিজে চোখে দেখে আসলাম।
এবং তারা রাজনৈতিক লিডারদের বেশি কিন্তু সম্মানিত করে, শিক্ষক বা আরও তাদেরকে কিন্তু তারা কিছু বলার সুযোগ দেওয়ার মানসিকতা অন্ততপক্ষে হারিয়েছে বলে আজকের আমি যে অনুভব করলাম। আর নতুনদের কথা যারা বললাম বলছিলাম যে কবে slst হবে তার জন্য তারা আন্দোলনে যাচ্ছে আসছে, তার কারণ এত বেশি ইগোর লড়াই হয়ে গেছে যে আমি ওদের সঙ্গে ওই গ্রুপের সঙ্গে মিশবো কেন, তাহলে তো আমি হারিয়ে ফেলবো আমার আইডেন্টিটি। দেখুন বাস্তব কি হয়তো আপনারা অনেকে জানেন না, বাস্তব কি যেদিন বয়স চলে যাবে সেদিন বুঝবেন বাস্তবটা কি। এবার আসছি এখানে অভিভাবক যারা আছেন, ওই যে যাদের চাকরি চলে গেছে তাদের ধর্ণা মঞ্চে অভিভাবক কয়েকজনকে দেখলাম, এবং জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সেটা কিন্তু সারা পশ্চিমবঙ্গে বিরাট ব্যাপক আকার ধারণ করেছিল, কিন্তু সে আন্দোলন স্তিমিত হয়ে গেছে। সুতরাং এ আন্দোলন স্তিমিত হতে কিছুদিন মাত্র অপেক্ষা করুন, এই আন্দোলন স্তিমিত হয়ে যাবে। এবং আপনারা যারা নতুন পরীক্ষা দেবেন slst, তারা কোমর বেঁধে নামুন, আপনাদের সুখবর আসতে চলেছে। কিন্তু না জেনে না শুনে আমি আপনাদের সেই সুখবরটা কবে কিভাবে সেটা বলবো না, সঠিকভাবে তথ্য আসুক, আসলে আপনাদের সামনে তুলে ধরবো। তবে সেটা আপনারা দশ দিন বা পাঁচ দিন বা সাত দিনের মধ্যে কিন্তু পেতে চলেছেন। এবং আপনাদের বলছি আপনারা কোমর বেঁধে নামুন, যাদের বিএড ডিএলএড আছে তারা কোমর বেঁধে নামুন আপার প্রাইমারি থেকে সবকিছু দেওয়ার জন্য। এবং প্রাইমারিটা যেহেতু অনেক সমস্যা আছে তাই প্রাইমারির কথা এখন ভুলে যান। সুতরাং নতুন যারা আছেন হতাশ হবেন না। আরেকটা কথা বলছি আপনাদের, নিন্দুকের স্বভাব নিন্দা করা, সমাজের প্রত্যেকটা জায়গায় নিন্দুকের অভাব নেই। আপনারা সবসময় নিন্দুক থেকে দূরে থাকবেন। দেখবেন যে আপনার নামে নিন্দা করছে তার বাড়িতে দেখবেন দিনরাত কিন্তু বাবা মা ভাই বোন ঠাকুরদা অমুক সবাই কিন্তু সবার নামে নিন্দা করে করে বেড়ায়। সুতরাং তাদের কাছে সবসময় দূরে থাকবেন। যারা আপনার নামে খারাপ কথা বলে, কারোর নামে খারাপ কথা বলে, মনে করবেন এরা কিন্তু ভালো ফ্যামিলির সন্তান নয়। আপনি অনেক কিছু জানলেও অ্যাভয়েড করে যাবেন, কারোর নামে কোনোদিন খারাপ বলবেন না, নিন্দা মন্দ করবেন না, তাহলে আপনার খারাপ গুণাবলীগুলো নষ্ট হয়ে যাবে, এই প্রকট হয়ে যাবে, আর ভালো গুণাবলীগুলো সব নষ্ট হয়ে যাবে। ভালো গুণাবলী নষ্ট হবে, ওই জায়গায় আপনার খারাপ গুণাবলীগুলো কিন্তু অগ্রাধিকার নেবে। সুতরাং চাকরি হারা তারা এর ভিতরে যদি কেউ থাকে তাদেরকে বলছি, দেখুন কয়েক বেশ কিছু জনকে আজকের দেখলাম সবাই কিন্তু অনেকেই বাড়িতে বসে পড়াশোনা করছে যে হয়তোবা পরীক্ষাটা দিতে হবে, পড়াশোনা করি। আমাদের পশ্চিমবঙ্গে ইউনিটির অভাব। এদিকে বিহার আপনারা দেখলেন, এদিকে বাংলাদেশ দেখেছেন এবং এখন দেখুন সবাই কিন্তু এক হয়েছে তাদের অধিকার ছিনিয়ে আনার জন্য। কিন্তু সেটা এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দ্বিধা বিভক্তি হবে এবং রাজনীতির সঙ্গে তারা কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। সেখানে শিক্ষিত মানুষদের মঞ্চে নিয়ে যাওয়াতে তাদের অনেক সমস্যা আছে, যেটা আজকের আমি পুরোপুরি ভুক্তভোগী। আমি তাদের দোষ দিচ্ছি না, আমি মনে করি আমি আমার জায়গা ঠিক করতে পারিনি। যদিও আমার সঙ্গে অনেকেই কথা বলেছেন, অনেকেই অনেকেই কথা বলেছেন। অন্ততপক্ষে শিক্ষকোচিত মনোভাবটুকু যারা শিক্ষক শিক্ষিকা তাদের তাদের রাখা উচিত। আমার গুরুদেবরা আমাকে এটাই শিখিয়েছেন, বয়স্কদের উপরে কোনোদিন খারাপ কথা বলতে নেই, ছোটদের শাসন করতে হয়, তার তাকে সেরা হওয়ার জন্য তাকে শাসন করতে হয়। সুতরাং আপনারা যারা নতুন পরীক্ষার্থী তারা কোমর বেঁধে লাগুন। বয়স বাড়ালেও বাড়াতে পারে, সেটা অপেক্ষা করুন, আগ বাড়িয়ে কিছু আমি বলবো না।